আসসালামু আলাইকুম। মেঘলা দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আকাশটা একদম গোমট ভাব, বৃষ্টিও হচ্ছে না, মেঘও সরছে না। লেবু বাগানের ম্যাক্সিমাম লেবু শেষ, পাট শাকগুলি বুড়ো হয়ে যাচ্ছে, কিন্তু আমি পাট শাক 12 মাসই এভাবে লাগিয়ে খাই আর কি। এই 12 মাসি টমেটো লাগাইছিলাম, ফুল হয়, কিন্তু আমি ঠিকমতো ওই পলি দিয়ে গ্রিন হাউস বানাতে পারি নাই, তার জন্যে মানে ফুলগুলি টমেটো হচ্ছে না। ইনশাল্লাহ শীতকালে দেখা যাক কি হয়, কিংবা গ্রিন হাউস হয়তো বানায় ফেলবো। বৃষ্টির দিনে ছাদ পরিষ্কার রাখা খুব দরকার, যাতে কোথাও পানি না জমে। কলমি শাকের টগা, লাউ শাক,
সজনা।
হ্যাঁ হ্যাঁ, সজনা গাছ বড় হইতেছে, 12 মাসি সজনা গাছ। আমার সবচেয়ে প্রিয় গাছের মধ্যে এটা একটা গাছ, 12 মাসি আমড়া। প্রচুর আমড়া হয়, এক একবার প্রায় 100-র বেশি। ছোট্ট একটা ড্রামে লাগানো, ঠিকমতো জৈব সার দেই, কিন্তু 100-150 আমড়া হয়। মালটা, শিম। আজকে বাজারে গিয়েছিলাম, গলদা চিংড়ি আনলাম আর চাঁদপুরে দুটো ইলিশ। চিলে কোঠায় রান্না হবে ইনশাল্লাহ। এই যে আমার রেখা গাছ। আর আপনারা কমেন্টে জানাবেন এটা একটা ঔষধি গাছ, গাছটার নাম কি, দেখি আপনারা কারা কারা বলতে পারেন। এই যে আমার ডুমুর গাছ, মিশরীয় ডুমুর।
হচ্ছে।
হ্যাঁ
ডুমুর হচ্ছে। এই যে হয়েছে।
হ্যাঁ, ওয়েদারটা খুব সুন্দর, যদিও গুমট। হয়তোবা আগামী 2-3 দিন প্রচুর বৃষ্টি হবে, আমার অভিজ্ঞতা সেটাই বলে সম্ভবত। সবাই ভালো থাকবেন। দেশে বিভিন্ন স্থানে বন্যা হচ্ছে, যে যার মতো সাহায্য করবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাবো আমরা সবাই। আসসালামু আলাইকুম।